F for frog. H for hen.
Hello বন্ধুরা, শিশু স্কুলে স্বাগতম। আজকে আমরা ইংরেজি বর্ণমালার সাথে সহজ শব্দ শিখব।
চলো বন্ধুরা, শুরু করি আমাদের আজকের class.
A for apple. B for banana. C for carrot. D for dog. E for egg. F for frog. G for goose. H for hen. I for ice cream. J for jog. K for kangaroo. L for ladybug. M for mog. N for nose. O for octopus.
বন্ধুরা, আজকে আমরা খুব মজার জিনিস শিখলাম। পরবর্তী ক্লাসে আমরা নতুন কিছু শিখব।
আজকে এই পর্যন্তই। ভালো থেকো সবাই, শিশু স্কুলের সাথেই থেকো।
আমাদের শিশু স্কুল চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। শেখা হবে আনন্দে।